বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা অষ্টম শ্রেণীর, শুধু খালি অষ্টম শ্রেণী না, নবম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, যে শ্রেণীর হোক পাইচিত্র নিয়ে আলোচনা করব। যারা পাইচিত্র সম্পর্কে ভয় পাও বা পাইচিত্রটা সুন্দর হয় না, তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা দেখবে। পাইচিত্রটা এত সহজভাবে আঁকাবো এবং কোনগুলো যাতে এলোমেলো না হয়, খুব সুন্দরভাবে পাইচিত্রটা আঁকার চেষ্টা করব। এবং দেখো তোমাদের ভুল হবে না, সেই গ্যারান্টি দিচ্ছি যে ভালোভাবে শিখতে পারবে। আমাদের ভিডিওটা একটু লক্ষ্য করো, একটু বড় হলেও তোমরা ভিডিওটা দেখবে। আমরা দেখো এখানে পাইচিত্র একটা চিত্র দেওয়া আছে। দেখো পাইচিত্র মানে 360 ডিগ্রি একটা বৃত্ত। আমরা এর আগে করেছি আয়তলেখ, এটা হলো পাইচিত্র। পাইচিত্র মানে কি 360 ডিগ্রি একটা বৃত্ত আঁকতে হবে। তাহলে বৃত্ত আঁকতে হলে এখানে দেখো আমরা এই যে 19 নম্বরের এখানে প্রদত্ত উপাত্তের পাইচিত্র আঁকো। এই প্রদত্ত উপাত্তের পাইচিত্রটা আমি এটা বেশি ঝামেলা যাচ্ছি না। আমরা দেখো 19-এর গ নম্বরটা আমরা এখান থেকে দেখো প্রদত্ত উপাত্তের পাইচিত্রটা দেখো, এখানে মোট ছাত্রী সংখ্যা ছিল 50 জন, 50 জন ছাত্রী এখানে ওরা উল্লেখ করে দিয়েছিল। এখান থেকে দেখো মোট ছাত্রীর সংখ্যা 50 জন, 50 জনের জন্য কোন আমরা কি জানি, যেটা থাকে সেটা জানে সেটা কোন থাকে। যদি 100 জন থাকে 100 জনের জন্য 360, 500 জন থাকে 500 জনের জন্য 360, তাহলে 50 জনের জন্য কোন 360 ডিগ্রি, একজনের জন্য কোন 360 বাই 50, 5 জনের জন্য কোন একটা মানে এভাবে তোমরা বের করে নেবা 50, 360 বাই 50, আর এই যে 5 জনের জন্য 5, এই কাটাকাটি করলে অর্থাৎ ক্যালকুলেটার টিপলে তোমরা পাবা 36 ডিগ্রি। তাহলে 8 জনের জন্য আর প্রতি এইটা এটা যেন 3 লাইন, আর বাদ বাকি যেন 3 লাইন লেখা লাগবে না। 8 জনের জন্য কোন, এইখানে 5-এর কাছে খালি শুধু 8 বসিয়ে দেবা। 11 জনের জন্য কোন, 11-র কাছে 8-এর কাছে শুধু হলে 11 বসিয়ে দেবা। 15 জনের জন্য কোন, এটা 8 জনের জন্য কোন, 3 জনের জন্য কোন, এই সব কোণগুলো যদি আমরা যোগ করি 36, 57, 79, 108, 57 এবং 21.6, আমরা যদি সবগুলো যোগ করি তাহলে 360 পাবো। তাহলে আমরা 360 ডিগ্রি একটা পাইচিত্র কী করে রাখবো? দেখো পাইচিত্র রাখতে হলে একটা চাঁদার আমরা ব্যবহার করবো। দেখো চাঁদাতে কোণ থাকে না, চাঁদাতে কোণ থাকে। তাহলে আমরা আগে 360 ডিগ্রি আঁকতে হলে এইখানে একটা 309 180 ডিগ্রি একটা ইয়ে আছে। এইখান থেকে দেখো আমরা কি করলাম, দেখো এই যে দেখছো যে এখান থেকে তোমরা এই যে চাঁদা, এই যে চাঁদার ঠিক মাঝখানে তুমি এই যে তোমার কম্পাসের অংশটা রাখবা, রাখার পরে এই যে চাঁদার এই যে এখান থেকে এই মাপটা নিয়ে নেবা। কোন পর্যন্ত মাপ নিচ্ছি দেখো, এই যে এখান থেকে মাপ নিলে হবে, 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 যেখানে মাপ নাও তুমি সব সমানই হবে, বুঝলা? এখান থেকে এই মাপটা আমরা নিয়ে নিলাম। কোন জায়গা থেকে? এই যে মাপটা শুধু করে নিচ্ছি, কিচ্ছু করিনি এখনো। দিয়ে চাঁদার তুলে ফেললাম। তোলার পরে এই যে আমি এখান থেকে এবার এই চাঁদার সমান করে একটা কোণ আঁকে দিলাম। কত ডিগ্রি কোণ হবে তাহলে? 360 ডিগ্রি। চিত্রটা একটু বড় করে আঁকাবা, কারণ পায়ের চিত্রটাতেই মূল মার্ক। তাহলে চিত্রটা যদি আমরা এখানে বড় করে আঁকাই তাহলে দেখো এটা আমি চিত্র পেয়ে গেলাম। প্রথমটার জন্য, প্রথমটা আমরা কত পাইছিলাম দেখো, প্রথমটা আমরা পাইছিলাম 36 ডিগ্রি।
তাহলে এইখান থেকে আমি যদি এখানে বিন্দুর সাথে বিন্দু এখানে দেখো মিলিয়ে নিই, মিলেছে এই বিন্দুর সাথে এই যে এইখানকার যে বিন্দুটা সেই বিন্দুটা আমি মিলিয়ে নিয়েছি, দেখছো? এবার 36 ডিগ্রি, 0 10 20 30, এই যে 30 আর এই যে 36, তার মানে 30, দেখতেছো এটা 30, আর এই যে বড় দাগটা 35, এই যে এখানে 36 হয়েছে। তাহলে এখান থেকে আমি এটা যেটা আঁকছি পাইছি সেটা হলো 36 ডিগ্রি। তাহলে 36 ডিগ্রি আমি কী করে রাখবো দেখো, তাহলে এইখান সাথে এইটার সাথে আমি আগে এটা আঁকে নিলাম, এটার সাথে এই যে এটা আঁকিয়ে নিলাম, এটা হলো কত হলো 36 হলো, 36 ডিগ্রি। এরপরে কত বলছে দেখো, 36 ডিগ্রির জন্য কতজন, 36 ডিগ্রির জন্য হলো 5 জনের জন্য। তাহলে এখানে লিখলাম 5 জন। এবার কতজন বলছে, 36 ডিগ্রি হলো। এবার 57 দশমিক, আবার আমি তুললাম এখান থেকে, তোলার পরে ধরো এখান থেকে আমি ধরলাম, ধরো এখান থেকে এর সাথে ভিড়ে দাও, আবার যাও 10 20 30 40 50, এই যে 50, আর এই যে এখানে 57, এই যে 57, দেখছো? তাহলে আমি এখান থেকে এটা আমি আঁকে নিলাম 57, ধরো, কিন্তু বৃত্তের বাইরে যাওয়া যাবে না। এটা আমি পাইলাম কত 57, 57.6 8 জনের জন্য, তাহলে 8 জন, তাহলে কত পাইছি এটা 57.6। তারপরে আমি কত পাইছি দেখো 79.2, আবার এটা ফেলো, এই যে এই দাগের সাথে এই দাগ ফেলো 79, তারপরে এখান থেকে তুমি চলে দাও 0 10 20 30 80, 80 থেকে সামান্য একটু কম 79, তাহলে এখান থেকে আমি 79 নিয়ে নিলাম, দেখো 79 আমি নিয়ে নিচ্ছি এখান থেকে 79। তাহলে 79-র জন্য কত দেখো, 79.2 এর জন্য আমরা পাইলাম 11 জনের জন্য কোন, দেখছো খুব সহজ না, 11 জন। তারপরে আমরা কত পেলাম দেখো 108, তুমি এখান থেকে ধরতে পারো 108, বা এখান থেকে তুমি যা এখান থেকে ধরবা ইচ্ছা করলে ধরতে পারো, সমস্যা নাই। এখান থেকে ধরো, এখান থেকে আমরা 108 ধরলাম, এখান থেকে ফেলে নিলাম, দেখো 108 হ্যালো। তাহলে দেখো এখান থেকে 0 0 0 এই দাগের সাথে দেখো 0 0 দাগ মিলে গেছে, 0 এই দাগের সাথে দাগ মিলে গেছে, 90 100 110, 110-এর আগে, তাহলে এটা হলো 108। তাহলে এখান থেকে আমি এই যে কোন এবার এখানে আঁকে দিলাম, তাহলে এটা কত পেলাম দেখো, 108। 108 কার জন্য? 15 জনের জন্য, 15 জন হলো। এবার কত আছে দেখো, 57.6, আবার 8 জনের জন্য 57.6। এটা থেকে ধরি, সরি, এখান থেকে যদি আমরা ধরি তাহলে ভালো হবে, আমরা এই দাগটা থেকে ধরি, মাঝখানে থেকে ধরলে এটা ঠিকভাবে আসছে না। তাহলে এই যে দেখো, তাহলে আমি এখানে 10 20 30 40 50 57, আর 57.6-এর পরে যেটা থাকবে সেটা হলে 21.6 থাকবে। তাহলে এটা আমি দাগিয়ে দিলে এটি যেটা থাকবে সেটা বাদ বাকিটা অংশটা থাকবে। তাহলে এটা হলো কত, 57.6 জনে 8 জন, আর 21.6 জনে 3 জন। বুঝতে পারছো? তাহলে আমরা যেভাবে আঁকলাম তোমরা আশা করছি বুঝতে পারছো। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবে, তাহলেই তোমরা পুরোপুরি বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং লেখ সম্পর্কে যে কোনো ভিডিও পাওয়ার জন্য এবং কোনো যদি তোমাদের কোনো বুঝতে সমস্যা সে বিষয়েও আমাদের কমেন্ট করে জানাবে।